আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইরা, আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে সুস্থ এবং ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আর সর্বপ্রথম অইলো গিয়া, আমি আপনারার সর্বাত্মক সহযোগিতা, মানে উৎসাহিত অইয়া বর্তমানে ইন্ডিয়াত আমি যাওয়ার পরে ইন্ডিয়ার মানুষ আসাম রাজ্য যেভাবে আমারে ভালোবাসা উপহার দিছইন, তা চিরস্মরণীয়। এবং পাকিস্তান করাচির মানুষ যে ভালোবাসা দিয়েছেন, তা চিরস্মরণীয়। সৌদি আরব আমাদের প্রবাসী বাংলাদেশি সিলেটি, বিশেষ করে সিলেটি মানুষ আমারে অত্যন্ত ভালোবাসা এবং মায়া মহব্বত করছেন, আলহামদুলিল্লাহ। আমি আমার সিলেটবাসী সহ দেশবাসী প্রত্যেকটা মুসলিম উম্মার জন্য আমি দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কাবা শরীফ সবরে তোয়াফ করার তৌফিক দান করতে, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে হইলো আমি, আপনারা জানেন আমি সিলেটর সন্তান, আমি বহুত কষ্ট করি অতিক্রম করিয়া, ছয়টা দেশ অতিক্রম করিয়া আল্লায় আমারে আল্লাহর ঘর তোয়াফ করার তৌফিক দান করছেন। তো তোয়াফ করার তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারার মাঝে আবার ফিরাইয়া আনছেন আল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারা যে সম্মান দিরা, আমি বাড়িত যাইতাম কইছিলাম, বাড়িত যাওয়ার উদ্দেশ্যে যে সম্মান দিরা, যে আপনারা মোটরসাইকেল লইয়া, গাড়ি লইয়া, আপনারা নিজ নিজ খরচে বহন করিয়া যাইরা, আমি চির ঋণী আপনারার কাছে এবং সবসময় আপনারার লাগি দোয়া করবো ইনশাল্লাহ। আর আমি দেখিয়ার এখানে আমার <coughs> ছাত্ররা, ছোট ছোট বাচ্চারা, মাসুম বাচ্চারা, আলহামদুলিল্লাহ, আমারে দেখিয়া খাড়া অইয়া তারা ফুলর তুড়া লইয়া আইছে, একটা মালা দিত, আলহামদুলিল্লাহ। আমি তারার লাগি সবসময় দোয়া করবো ইনশাল্লাহ। আর তারা প্রতিষ্ঠিত হোক, আমি খুশি হইছি ইনশাল্লাহ।
যাই হোক, আসলে বিষয়টা অইলো গিয়া, আপনারা জানরা যে প্রায় দীর্ঘ 6টা মাস কিন্তু তাইন আটিয়া বিভিন্ন দেশ পাড়ি দিছইন, দিয়া হজ, উমরা হজ করিয়া তাইন এবার সিলেটো আইছইন। এই যে উমরা হজ করিয়া আইলা, আমরা সিলেটি ফয়সল, অর্থাৎ অইলো গিয়া ফয়সল আহমদ সাগর, যারা সকলে চিনইন, আমরাও কিন্তু লাইভ করছিলাম যে আটিয়া হজ করিয়া আবারও নিজর মাতৃভূমি সিলেট আইছইন, অথচ তানর নিজ গ্রামর বাড়িত যাইবা। তো আমরা তান লাগি দোয়া করমু, পাশাপাশি দেশ বিদেশর সকলে কিন্তু তানর লাগি চিন্তিত আছলা যে আটিয়া কিভাবে হজ করবা। প্রথমে কিন্তু সিলেট শহরর মধ্যে আমরা লাইভ দিয়া দেখাইছিলাম যে ফয়সল আহমদ সাগর যে ব্যক্তি, তাইন একটা সড়ক দুর্ঘটনা করছিলা, সড়ক দুর্ঘটনার পরে তাইন জীবিত হওয়ার পরে তাইন কইছইন যে আমি আল্লায় যদি মোরে বাঁচাইন তাইলে সুস্থ অবস্থায় আমি উমরা হজ করমু, এই সিলেটর মাটি তনে প্রথম আমি যাইমু। তো যাই এই নিয়তটা পূরণ করছইন, আল্লায় তানর নিয়তটারে আবার কিন্তু সঠিকভাবে নিয়তটারে পূরণ করিয়া দিছে। যাই হোক, আশা করি দেশ বিদেশ যারা লাইভে যুক্ত আছইন, সকলর লাগি তারা দোয়া করছইন, বিভিন্ন দেশো গেছইন, পাকিস্তান গেছইন, ইন্ডিয়ান গেছইন, আর তানরে বাংলাদেশি হিসাবে যেভাবে তারা সাপোর্ট করছইন, তাইন একটু আগে কইছইন, মানে তাইন নিজে ধন্য। বিশেষ করিয়া সিলেটর মানুষর প্রতি সারা যারা আছইন, বাংলাদেশর মানুষর প্রতি তাইন চিরকৃতজ্ঞ। আচ্ছা, হি দেশে যে গেলা আপনে, আপনারে সিলেটি হিসাবে তারা কতটুকু মানষে মায়া করছে?
যে ভালোবাসার যে মায়া মহব্বত, যা অতুলনীয়, যেটার কোনো আমি অংশ কইতাম পারতাম না। আলহামদুলিল্লাহ যে আমি বাংলাদেশি সিলেটি একটা ভাই গেছি, আমারে কুনানো খাওয়াইতো, তারা কুনানো রাখতো, এই যে মহব্বত করছে, আলহামদুলিল্লাহ, আমি তারার লাগি সবসময় দোয়া করি। তারা যেভাবে আমারে ভালোবাসা দিছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তারারে ডবল ভালোবাসা দেউক্কা ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আপনি তো সুস্থ আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি আপনারার দোয়ায় ইনশাআল্লাহ।
আপনার ছেলে সন্তান পরিবার থইয়া 6টা মাস কিলা কাটাইলা?
আমি তো আল্লাহর রাস্তায় গেছি, তখন আল্লাহর রাস্তায় যখন যে যায় তখন দুনিয়াবি কোনো চিন্তা করে না, আর দুনিয়াবি যে চিন্তা করে না তারে আল্লাহ পরিবার সহ সম্পূর্ণভাবে সুস্থ এবং ভালো রাখে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই তো মানুষের ভালোবাসা পাইয়া আপনি আনন্দিত নি?
আমি খুব খুশি আলহামদুলিল্লাহ। আমি মহান রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পথো এই রাস্তাত যাওয়ার কারণে এত মানুষে যে এত ভালোবাসা দেখাইছে, একমাত্র আল্লাহর রাস্তাত না গেলে কোনো মানুষ একটা পাইতো না এবং বুঝতো না।
আচ্ছা, যাই হোক, এই যে বিভিন্ন জায়গাত আপনি গেলা, বিভিন্ন ধরনের মানুষ দেখলা, আপনি কোনো জায়গাত কোনো দুর্ঘটনা ফেস করছেন নি আপনি?
দুর্ঘটনা একমাত্র আছিল আমার ভিসার টেনশন, আর কোনো টেনশন নাই। সব ধরনের মানুষের সহযোগিতা আছে, এটা আল্লাহর গাইবি তরফ থাকি সাহায্য পাইছি ইনশাআল্লাহ।
আপনি কল্পনাও করছেন না
যেটা কল্পনা করছি না, আমি কিভাবে গেলাম, কিভাবে আইলাম, এখনো আমি কল্পনাত আছি। আমি যে বাস্তবে আইছি কিনা না, এখনো সন্দেহ করি আর।
কিছু মানষে আপনারে লইয়া আলোচনা সমালোচনা করছে, মানে তাদের উদ্দেশ্যে কিছু কইবা না?
আমি তারারে কইমু যে মক্কা মদিনা পবিত্র জায়গা, আল্লাহর জায়গা, মক্কা অইলো পবিত্র জায়গা। এই জায়গাত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকছইন না, কারণ আবু জাহিলর বংশধর ইখানো আছইন তার লাগি। দুনিয়াত ইলা কিছু থাকবো স্বাভাবিক, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, ইটা নিয়া আমরা চিন্তা করি না।
তারার লাগি দোয়া কররা আপনি?
আমি দোয়া করি আল্লাহ তারারে হেদায়েত নসিব দান করউক্কা, মুসলিম হিসাবে তারারে প্রতিষ্ঠিত করউক্কা আল্লাহ, এবং তারারে সব ধরনের বুঝার তৌফিক দান করউক্কা। আমি এবং দোয়া করি তারারে আল্লাহ আল্লাহর কাবা শরীফ তোয়াফ করার তৌফিক দান করউক্কা।
তারা উমরা হজ করতা।
উমরা করতা, হজও করতা ইনশাআল্লাহ।
যাই হোক, মাশাআল্লাহ, দীর্ঘদিন পরে আমরাও আনন্দিত, খুশি, আমরা সিলেটি ফয়সল আহমদ সাগর ভাইরে পাইছি। আপনারা জানেন যে আমরা, ও ভাই, বাচ্চা তো এটা, এরা না, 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 ভাই, সেভ করে না খালি, আরে ভাই, তারা লইয়াইও না খালি। যাই হোক, আমরা যে একটা লাইভ দিছিলাম, আপনারা দেখছেন প্রায় 2 থেকে 3 মিলিয়ন ভিডিও এইটা ভাইরাল হইছিল। আর এইটা ভাইরাল হওয়ার পরে সারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ যত জায়গাত গেছেন তাইন, তানরে দেখার পরে আমরা সিলেট গতি ফেসবুক লাইভও যারা দেখছেন, তানরে যে জায়গাত গেছেন তানরে সাপোর্ট করছেন। প্রথমে সিলেট শহর আপনি যে আইটিয়া ওয়াজ, হজর উদ্দেশ্যে রওনা দিছিলা, প্রথম কে লাইভ করছিল আপনার?
প্রথম সিলেট গতি এবং যে আপনারার লগে আর একটা আছলা, আলহামদুলিল্লাহ। আমি গতির আমার ইউসুফ, আমার ছোট ভাই, আমি তানর লাগি আলাদাভাবে দোয়া করছি। আর এই লাইভ করতে সময় বিভিন্ন সংবাদ প্রকাশ করতে গিয়া বিভিন্ন ধরনের বিপদ সহ সমস্যা আছে, আল্লাহ তান তানরে সবরে নিরাপদ এবং শান্তি রাখুক, আমি দোয়া করি সবসময় আল্লাহর হেফাজতে রাখতা ইনশাআল্লাহ।
তো যাই হোক, আমরা সকলে যে যার নিয়ত, বালা কাজে যদি নিয়ত করি, তে আল্লায় নিয়ত পূরণ করেন। সকল বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আমরা ইনো যতজন আছি, সকলে আমরার লাগি দোয়া করবা। আমরাও সহি নিয়ত ওলা আগামীতে বা এখন তনে শুরু করলাম ইনশাআল্লাহ। আমরাও নিয়ত করলাম যে উমরা হজ করতাম বা হজ করতাম, ইলা আল্লায় আমরারে কবুল করতা। বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আচ্ছা, আমরা কিছু ভাইয়াইন ইনো মাঝে ফয়সল ভাইরে দেখি আপনারার গেছে কিলা লাগে?
আলহামদুলিল্লাহ, খুব ভালা লাগে। এই ধরনের একটা উদ্যোগ নিছইন তো আমি আশা করি যে তার লাখান ইলান উদ্যোগ সবেও যদি নেইন, মোটামুটি আশা সবর আল্লায় পূরণ করবা।
অনেকর তো ওসিয়ত থাকে না, ঠিক আছে?
যারার ওসিয়ত নাই, ওই যে আল্লায় কুনু জিনিসও আটকাইন না কেউরে, সদ ইচ্ছা থাকা লাগে। যদি নিজের ভিতরে সদ ইচ্ছা থাকে, তাইলে আল্লায় অবশ্যই তার ইচ্ছা পূরণ করইন।
আচ্ছা, ফয়সল ভাই, এখন রওনা দিলাইবা, ইনশাআল্লাহ দেখা অইবো।